ভারতের গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের বজবজ শাখার উদ্যোগে ঋত্বিক কুমার ঘটকের জন্ম শতবার্ষিকী পালন। অন্যদিকে আরশিনগর শিল্পগ্রাম অর্থাৎ বাওয়ালি ফার্ম হাউসে প্রতিবেশ সাহিত্য পত্রিকার বাদল সরকার স্মরণ সংখ্যা প্রকাশিত হলো। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন। কালীপুর ওরিয়েন্ট মোড়, 9334371115।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাংকুয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
সুস্বাদু জিভে জল আনা খাবার মানে দারুণ delights. Cake, patties, chocolate, ice cream, pastry পাবেন আমাদের কাউন্টারে, যা নিজস্ব কারখানায় তৈরি। পূজালি ওরিয়েন্ট মোড়, বজবজ, পোকপাড়ি। নতুন ফ্র্যাঞ্চাইজি নিতে যোগাযোগ করুন 9334371115।
2025-এর শেষ লগ্নে ভারতের গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের বজবজ শাখার উদ্যোগে প্রখ্যাত চিত্র পরিচালক ঋত্বিক কুমার ঘটকের জন্ম শতবর্ষের শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠিত হল। গত 28শে ডিসেম্বর বজবজ পাবলিক লাইব্রেরিতে স্থানীয় বিশিষ্ট গুণীজনের উপস্থিতিতে ঋত্বিক ঘটককে স্মরণ করা হয়। এই অনুষ্ঠানে কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের জন্ম শতবর্ষ উপলক্ষে যে বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, তার সফল প্রতিযোগীদের পুরস্কার বিতরণ করা হয়।
আজকে আমরা ঋত্বিক কুমার ঘটকের জন্মশতবর্ষ উপলক্ষে তিনি তার চলচ্চিত্র যেসব গান পরিবেশন করেছেন রবীন্দ্রসঙ্গীত, সেগুলোকে পরিবেশ অনুযায়ী উপস্থাপন করব, তার জীবনকে একটু বোঝাবো মানুষের কাছে, পরবর্তী প্রজন্মের কাছে তাকে, তার ভাবধারাকে পৌঁছে দেওয়া। আসলে তিনি যখন জন্মেছিলেন বা তিনি যখন কাজ করেছিলেন, তিনি সেই শিকড়হারা মানুষরা এদেশে এসেছিল, মানবিকতার অবনমন দেখেছেন এবং দুর্ভিক্ষ দেখেছেন, মানুষ অসহায়, সেই মানবিক মূল্যবোধকে তিনি চলচ্চিত্রের মাধ্যমে তুলে ধরেছেন। সেই কথাগুলো আমরা পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দিতে চাইছি। সুকান্ত ভট্টাচার্যের কবিতা এখনো প্রাসঙ্গিক, সেটাও আমরা ছেলেমেয়েদের কাছ থেকে আমরা মানে শুনেছিলাম, সেই কথাগুলো তাদের কাছেও ছড়িয়ে দিতে চাইছি। সুকান্ত ভট্টাচার্যের যে লেখা, সেগুলো আমরা পড়ছি, তখন অনুপ্রেরণা ছিল, এখন সেগুলো আর নেই। তো নতুন প্রজন্ম আজকের এই একটা অস্থিরতার সময় কি শিখবে, সেই উদ্দেশ্যে পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ এই ধরনের বড় মাপের মানুষদের জন্ম শতবর্ষ উদযাপন করে তাদের ভাবধারা, তাদের চিন্তাধারাকে, তাদের মানবিক মূল্যবোধের কথাকে মানুষের কাছে পৌঁছে।
ঋত্বিক কুমার ঘটকের জন্ম শতবর্ষের একটা এটা এই বছর, আর কবি সুকান্ত ভট্টাচার্যেরও এটা জন্ম শতবর্ষ। তো আমাদের আজকের প্রোগ্রামটা ঋত্বিক কুমার ঘটককে নিয়ে হচ্ছে এবং গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ বজবজ শাখা ওই সুকান্ত ভট্টাচার্যের জন্ম শতবর্ষ উপলক্ষে কিছু কালচারাল কম্পিটিশনের আয়োজন করেছিল, কবিতা আবৃত্তি বা এই সমস্ত, সেইগুলোর আজকে পুরস্কার বিতরণের বিষয়ও রয়েছে।
ওই একই দিনে বজবজের বাওয়ালিতে আরশিনগর শিল্পগ্রাম অর্থাৎ বাওয়ালি ফার্ম হাউসে প্রতিবেশ সাহিত্য পত্রিকার বাদল সরকারের জন্মশতবর্ষ তার স্মরণ সংখ্যা প্রকাশ করা হয়। ওই অনুষ্ঠানে প্রখ্যাত নাট্যকার বাদল সরকারের গান, কবিতা, নাটক ও থার্ড থিয়েটার নিয়ে আলোচনা সহ একটি তথ্যচিত্র পাখিরাগ প্রদর্শন করা হয়।
মিশে আমরা এই 1000 পাতাতে থেমেছি এসে। এই হয়তো আরও বড় করা যেত, কিন্তু তাতে মনে হয়েছে আমরা বাদল সরকারকে সম্পূর্ণভাবে ধরতে পেরেছি। বাদল সরকারের জন্মদিনের দিন আমরা এই কাগজ প্রকাশ করতে পারলাম না, কিন্তু আমরা ঠিক করেছিলাম কাজটা এমন হোক যে কাজটা আগামী দিনে যারা বাদল সরকার নিয়ে গবেষণা করবে বা বাদল সরকার নিয়ে তন্নিষ্ঠ পাঠক তাদের কাজে লাগুক। সেটা একটা পত্রিকার একটা দায়বদ্ধতা হওয়া উচিত। সেই দায়বদ্ধতা মাথায় রেখেই এই সংখ্যাটা প্রকাশ পেল। কেন বাদল সরকার, এখানে আমার একটু ব্যক্তিগত কথা চলে আসে, এটা এখানে বলার বিষয় কিনা জানি না, তবু লোভ সামলাতে পারছি না। বাদল সরকারকে আমি প্রথম জানি, চিনি, সেটা ওই MA ক্লাসে পড়বার সময়। MA ক্লাসের নাটকে যে আমরা সমালোচক মানে যে বইয়ের লিস্ট পেয়েছিলাম, তাতে সবই মঙ্গল কাব্য, বিল্বমঙ্গল, অন্নদামঙ্গল, কবি কঙ্কনের চণ্ডীমঙ্গল প্রভৃতি টপকে শেষে এসে দেখলাম বাদল সরকার এবং ইন্দ্রজিৎ। এবং ইন্দ্রজিৎ পড়তে পড়তে আশ্চর্য অবাক হয়ে গেলাম। একটা নাটকের মজাটাই হচ্ছে এই, সুস্থ সংস্কৃতির মজাটাই হচ্ছে এই, যেটা আমার শরীরের মধ্যে বাসা বেঁধে নেয়। এই চরিত্রটা বাসা বেঁধে নিল আমার শরীরে, আমার ভাবনায়। সিসিফাসের মতো ঊর্ধ্বগামী হয়ে আমি এই ভাবনাটা বিভিন্নভাবে থেকে গেছে। আজকে এই বয়সে, 60 ঊর্ধ্ব বয়সে এসে তার একটা সম্পূর্ণতা পেলাম, যখন শতবর্ষে এসে আমরা যখন পত্রিকা করার কথা ভাবছি, এবছর ঋত্বিক ঘটক, ভবতোষ দত্ত প্রভৃতি ছিল, কিন্তু বাদল সরকার সেই উন্মাদনা, কার্জন পার্কে বসে ওনার নাটক দেখা বা স্টুডেন্ট হলে উনি বলছেন, আমরা মন্ত্রমুগ্ধ হয়ে শুনছি ওনার বলা, সেইগুলো কিন্তু রয়ে গিয়েছিল আমার মধ্যে।
নেপথ্যভাষ্যে ডোনা জানার সঙ্গে বাওয়ালি ও বজবজ থেকে ক্যামেরায় শেখ আজার ও সৌরভ দাসের সাথে মৌমি ঘোষের রিপোর্ট, বার্তা এখন।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে 4 তলাটাই।
DK cafeteria and restaurant, এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন। কালীপুর ওরিয়েন্ট মোড়, 9334371115।
উত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাংকুয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
সুস্বাদু জিভে জল আনা খাবার মানে দারুণ delights. Cake, patties, chocolate, ice cream, pastry পাবেন আমাদের কাউন্টারে, যা নিজস্ব কারখানায় তৈরি। পূজালি ওরিয়েন্ট মোড়, বজবজ, পোকপাড়ি। নতুন ফ্র্যাঞ্চাইজি নিতে যোগাযোগ করুন 9334371115।